আমার পিছনে যে 39 নাম্বার দরজাটা দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র একটা মসজিদের দরজা না, এটা হচ্ছে জান্নাতে প্রবেশ করার একটি দরজা। এটার ভিতরে আছে জান্নাতের সেই বাগান, জান্নাতের একটি অংশ। এই যে এই সেই মিম্বার, আর এই মিম্বারটা থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক বা ওনার যে কবরস্থান, এটুকুকে বলা হয় রিয়াদুল জান্নাত, জান্নাতের অংশ বা জান্নাতের বাগান বলা হয়। আমার পিছনে এখানেই শায়িত আছেন পৃথিবীর শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব এমন একটি জায়গায় যেখানে জান্নাতের সত্যিকারের একটি অংশ আছে। অর্থাৎ আপনি যদি ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারেন তাহলে আপনি এই জায়গাটি জান্নাতে দেখতে পারবেন। এমনকি এখানে আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক, অর্থাৎ ওনার কবর। এই রওজা মুবারকে আপনারা চাইলেই এসে ঘুরে যাবেন আপনার মন মতো, এরকম না। এটার জন্য আপনার পারমিট লাগবে, আর এই পারমিটটা নেওয়া সম্ভব শুধুমাত্র নুসুক অ্যাপে। ওদের ইনফরমেশন সেন্টারের বাইরে অনেকেই এসে জিজ্ঞেস করে যে তারা কিভাবে সময় বুক দিতে পারবে, কিন্তু এখানে দেখবেন ক্লিয়ারলি লেখা আছে যে তারা কোনো ধরনের বুকিং দিতে পারবে না। এটা শুধুমাত্র সম্ভব অ্যাপ দ্বারাই। আমি গত 3 সপ্তাহ ধরে চেষ্টা করছি এই নুসুকে একটা সময় এবং ডেট বুক দেওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই আমি এখানে টাইম পাচ্ছি না। 3 সপ্তাহের বেশি হয়ে গেছে। তো এখন আমি তারপরেও চেষ্টা করবো। আমার মনটা এখন খুবই খারাপ, কিন্তু ইনশাল্লাহ আল্লাহ যদি ভাগ্যে লিখে রাখে তাহলে আমি ইনশাল্লাহ এই রওজা মুবারক অবশ্যই দেখে যাব।
তারপরে বন্ধুরা, আমি সেখানে কাজ করা আমাদের দেশি ভাইদেরকে এই ব্যাপারে জিজ্ঞেস করি যে আমি কিভাবে টাইম স্লট পাবো। এমনকি আমি বিভিন্ন গেটে যেয়ে যেয়ে সেখানকার মানুষদের কাছ থেকে জানার চেষ্টা করি যে কিভাবে টাইম বুক দেওয়া যায়, এবং আমার অ্যাপে আমি কন্টিনিউয়াসলি খুঁজতে থাকি। আর ফাইনালি আমি কয়েকদিন পরে একটা টাইম স্লট পাই।
আমরা সকলে এখানে যাচ্ছি রওজা মুবারকের দিকে, রিয়াদুল জান্নার দিকে। এইটাই রওজা মোবারকে ঢুকার লাইন। দেখেন বিশাল লাইন এখানে। প্রথমে আপনি এখানে দাঁড়াবেন, এখান থেকে আপনাকে চেক করবে। চেক করার পর আপনি যখন ভিতরে ঢুকবেন তখন এটা হচ্ছে ওয়েটিং লাইন। একসাথে 200-300 জন করে ঢুকাবে, ওদের হয়ে গেলে আপনাদেরকে আবার ঢুকাবে নেক্সট ব্যাচে। এইভাবে প্রতিজন 30 মিনিট করে সময় পায় এখানে। আমরা এই যে এখন চলে এসেছি, আমরা এই লাইনে দাঁড়িয়ে ওয়েট করব ভিতরে ঢুকার জন্য। প্রথমে ঢুকার সাথে সাথে আপনাদেরকে জুতা ক্যারি করার এরকম একটা ব্যাগ দিবে, এটা আপনারা মাস্ট নিবেন। নেওয়ার পরে আপনারা আরো একটা ছোট ব্যাগ কাঁধে নিবেন, যেন আপনারা ওই কাঁধের ব্যাগে জুতা রাখতে পারেন, আপনাদের যেন এই হাতে এই প্লাস্টিক নিয়ে না ঘুরতে হয়। 40 নাম্বার এই গেটটাকেই বলা হয় বাবে জিবরিল। এখান দিয়ে জিবরাইল আলাইহিস সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলার ওহী নিয়ে আসতেন। 39 নাম্বার এই গেটের নাম হচ্ছে বাবে নিসা। গেটটা দিয়ে আমরা এখন প্রবেশ করব, যেখানে আমরা দেখতে পারবো রিয়াদুল জান্নাহ, অর্থাৎ জান্নাতের বাগান। সেখানে আসলেই জান্নাতে আপনারা যদি কখনো যেতে পারেন ইনশাল্লাহ, তখন যেই জায়গাটা দেখতে পারবেন তার একটি জায়গা এখানে রয়েছে। আমরা আরেকটু পরে আপনাদেরকে সেটা দেখাবো।
এটা হচ্ছে মেইনলি ওয়েটিং এরিয়া। এখানে সকলে এসে ওয়েট করছেন যে কখন রিয়াদুল জান্নাতে ওনারা যাবেন এবং দেখবেন এবং রওজা মুবারকটা দেখবেন। এখানে অনেকেই আছেন যারা নামাজও পড়ে নিচ্ছেন। তার পাশাপাশি আপনারা দেখবেন এখানে আমাদের ভাইয়েরা আছেন যারা এদের সকলকে জমজমের পানি খাওয়ার জন্য দিচ্ছে এখানে অপেক্ষা করার সময়।
জমজমের পানি পান করে আর নফল নামাজ আদায় করে আমরা সেই জান্নাতের অংশটি দেখার জন্য হাঁটা শুরু করি।
বন্ধুরা, চলে এসেছি আমি সেই রিয়াজুল জান্নাতে। এই সেই মিম্বার যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন এবং এখন এখানে শেখরা খুতবা দেয়। বলা আছে যে এই মিম্বার থেকে হাউজা আল কাউসারের পানি বের হবে এবং আমরা কিয়ামতের দিন সেই পানি খেতে পারবো। এই পানি নাকি মধুর থেকেও বেশি মিষ্টি হবে এবং দুধের থেকেও বেশি সাদা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলের উপর খুশি হয়ে সেদিন সকল মুমিনের জন্য এই পানি দিবেন। যে আপনারা এখানে যে মিম্বারটা দেখতে পাচ্ছেন, এই মিম্বারটা থেকে এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক, মানে ওনার যে কবর, এই পুরাটাই হচ্ছে রিয়াজুল জান্নাহ। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই জায়গাটার বর্ণনা দেওয়ার মতো আমার ভাষা নেই। এখানে আসার পরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। অনেকেই এখানে এসে দরুদ শরীফ পড়েন, নামাজ কালাম পড়েন। আপনারাও আসলে অবশ্যই 2 রাকাত নফল নামাজ পড়বেন। এবং বলা হয় যে এখানে যারা এসে দোয়া করে তাদের নাকি মনের দোয়া পূরণ হয়। আপনারাও আসলে অবশ্যই আপনাদের মনের যে দোয়া আছে সেই দোয়াটা চাবেন এখানে এসে। এই যে এখানে যে 1 নাম্বার গেট দেখতে পাচ্ছেন, এই 1 নাম্বার গেটকেই বলা হয় সালাম গেট। এখান দিয়ে ঢুকেই আপনারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রওজা মুবারক আছে সেখানে যে সালাম দিতে পারবেন। আমরা এখন একটু পরেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক বা ওনার কবর দেখব। আমরা দরুদ শরীফ পড়তে পড়তে সামনে যাব এবং একটু পরেই ওনাকে সালাম দেব। ঠিক এই জায়গাতে শায়িত আছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মতো একজন ক্ষুদ্র মানুষ এটা দেখতে পেরেছে, এটা বিশাল ব্যাপার। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আর তার একদিকে আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কবর, আর আরেকদিকে আছে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কবর।
বন্ধুরা, তখন আজান দেওয়ার কারণে এই রিয়াদুল জান্নার ভিতরেই আমার এশার নামাজ এবং তারাবির নামাজ পড়ার সৌভাগ্য হয়।
আমার এটা বিশ্বাস হচ্ছে না যে আমার মতো একজন অযোগ্য আর খুবই ক্ষুদ্র একটা মানুষ আজকে এখানে এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক অর্থাৎ ওনার কবর দেখতে পারবো এবং সত্যিকারের জান্নাতের একটা অংশ যেটা জান্নাতে দেখা যাবে সেই অংশটা আজকে আমি নিজ চোখে দেখব। আমার এটা বিশ্বাসই হচ্ছে না যে আমাকে আল্লাহ এত ভাগ্যবান বানিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকেও তৌফিক দান করেন যে আপনারাও এই রওজা মোবারক এবং জান্নাতের এই জায়গাটা এসে দেখে যেতে পারেন। ঠিক যেই জায়গাতে রওজা মুবারক এবং রিয়াদুল জান্নাহ, আমি আপনাদের বলছিলাম যে আমি 3.5 উইক ধরে চেষ্টা করছিলাম নুসুক অ্যাপে একটা টাইম বুক দেওয়ার। তো আমি জানতাম না যে আমার ভাগ্যে আসলে এটা লেখা থাকবে নাকি, কিন্তু অবশেষে আলহামদুলিল্লাহ যে আমি শুধুমাত্র এই জায়গাটা দেখা না, এই জায়গাতে এশার ফরজ নামাজ এবং তারাউইর নামাজও পড়তে পেরেছি। আল্লাহর কাছে অশেষ রহমত, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।